ফেক একটা কাবিননামা উনি আমার সাথে প্রডিউস করেছে, আমার সিগনেচার নিয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে এটা আমি পরবর্তী জানতে পেরেছি, তখন জানতে পারি। আমি ভেবেছি যে ঠিক আছে আমাদের বিয়ে হয়ে গেছে, আমি ভেবেছি সে আমার হাজবেন্ড, সে আমার জীবনসঙ্গী, আমি ওই কাগজ ধরেই আমি চলছি। এবং পরবর্তীতে যখন আমাদের মধ্যে মারামারি হলো, মারামারির একটা মামলা হলো, আমি যখন থানায় গেলাম, বললাম যে উনি আমার হাজবেন্ড, তখন ওনারা ওইটা যাচাই করতে নিয়ে দেখলেন যে ওটা আসলে একটা ফেক কাগজ। বলছি আমি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে, দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে যখন আমি থানায় আমাকে মারামারির মানে আমাকে ওই যে বাড়ির জন্য যে মেরেছিল সেই মারামারির মামলাটা করতে যখন গেলাম, তখন ওইটা যাচাই করা হয়েছিল,
মানে এতদিন যে আপনি জানতেন এই যে যে আপনার।
উনি ছিলেন। মামলা কর এটা এটা যখন আমি জানতে পারলাম যে কাগজটা ঠিক নেই, তখন থেকে আমি তাকে বলতে থাকলাম যে তুমি এই জিনিসটা ঠিক করো, এবং তার মাকেও আমি বলতে থাকলাম যে তুমি এই জিনিসটা ঠিক করো, কারণ আমরা হাজব্যান্ড ওয়াইফের মতো আছি, আমরা একই জায়গায় আছি এবং সামাজিকভাবেও আমরা হাজব্যান্ড ওয়াইফের মতো আছি, তুমি এই জিনিসটা রেজিস্ট্রি করো। তখন ওর মা বললো আমাদের ঢাকায় কোনো বাড়ি নাই, আমাদের আমাদের আগে ঢাকায় বাড়ি থাকতে হবে, আগে আমার ছেলের নামে ঢাকায় বাড়ি করে দাও, তারপরে আমি তোমাকে তোমার বিয়ে আমি ঠিক মতো রেজিস্ট্রি করবো, আমি সবাইকে জানিয়ে রেজিস্ট্রি করবো। প্রথমে ছিল নায়ক হওয়া হওয়ার আগ পর্যন্ত আমি এটা জানাতে পারবো না। যখন আমি জানতে পারলাম কাগজটা ভুয়া, তখন আমাকে জানানো হলো যে আগে তুমি আমাদেরকে বাড়ি রেজিস্ট্রি করে দিবা, তারপরে আমরা তোমার বিয়ে রেজিস্ট্রি করবো।